আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটা গুলজির ড্রেস, যেটা সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আপনারা অনেক আপুরাই চেয়েছিলেন এরকম কাঠোয়ার সালোয়ার, এরকম শিবলি ওয়ার্ক করা সালোয়ারগুলো অনেক আপুরাই চেয়েছিলেন। আবারও নতুন চলে আসছে আমাদের কাছে। এই গরমের সময় আপনারা একটু, যারা একটু কম বাজেটের, যারা একটু গরমের সফট কটনের ড্রেস খুঁজতেছেন, আপনারা আজকের লাইভে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা গুলজির এই বার্সার ড্রেস আপনারা 3500 টাকা রেট, কিন্তু Shafin Fashion দিবে 2650। Shafin Fashion দিবে 2650। গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রত্যেকটা ড্রেস Shafin Fashion দিবে 2650। প্রত্যেকটা ড্রেস Shafin Fashion দিবে কত? 2650 টাকায়। আজকের লাইভের প্রত্যেকটা কালারগুলো দেখেন, আপনারা শুধু কালারগুলো একটু দেখেন, কি কালার এগুলো, কি ড্রেস এগুলো। ওয়াও, বেগুনি কালার, জাম বেগুনি, জাম বেগুনি কালার, কালার কম্বিনেশন দেখলে পাগল হয়ে যাওয়ার মতো। সালোয়ারগুলো দেখেন, প্রত্যেকটা শিবলি ওয়ার্ক করা, প্রত্যেকটা সালোয়ারে এরকম নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর দোপাট্টাগুলো মাশাআল্লাহ কি সুন্দর দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা পিওর কটনের, আর সাথে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর গলার সামনে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টা কটনের পিওর এমব্রয়ডারি ওয়ার্ক। প্রাইস থাকছে 2650 টাকা। দেরি না করে এখন স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলেন। 2650, গলায় দোপাট্টা সালোয়ারে সব জায়গায় এমব্রয়ডারি ওয়ার্ক করা, গলায় সালোয়ারে দোপাট্টা সব জায়গায় এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই দেখো এটা বাস করতে পারো কিনা, ভিতর ঢুকো, বাইরে কি তোমার, চেষ্টা করো কেমন বাস করো, চেষ্টা করো। কফি কালার, চমৎকার একটা কফি কালার, সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে সালোয়ারে এরকম শিবলি ওয়ার্ক করা, প্রত্যেকটা সালোয়ারে শিবলি ওয়ার্ক করা। মাশাআল্লাহ, আজকে লাইভের মেইন আকর্ষণীয় হলো দোপাট্টা কি এগুলো, কি দোপাট্টা এটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 2650, 2650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা যেটাই নিতে চান এখন স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলেন। 2650 টাকা। 67 নয় পল্টন, এদিকে রাখেন, 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে চলে আসতে পারেন। এটা কি কালার? লাইট পেস্ট কালার, অসাধারণ কালারগুলো, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন। প্রাইস থাকছে 2650। সালোয়ারে প্রত্যেকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর দোপাট্টাগুলো পিওর কটনের দোপাট্টা। মাশাআল্লাহ কি সুন্দর এটা, দোপাট্টাগুলো দেখেন, অস্থির দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা অসাধারণ দোপাট্টা। কে দিবে আপনাদেরকে? আপনাদের পছন্দের পেজ Shafin Fashion দিবে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শপে মাত্র 2650 টাকায়।
কফি কালার, চমৎকার একটা কফি কালার, এটারও প্রাইস থাকছে 2650 টাকা। প্রত্যেকটা সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিওর কটনের দোপাট্টা, দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যারা একটু নামাজি দোপাট্টা খুঁজছেন, বড় দোপাট্টা ড্রেস নিতে চান, আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলেন। মাত্র 2650। গুলজির বার্সা, এই সুন্দর নতুন বাসন, এটা নতুন ক্যাটালগ, এটা যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন 2650 টাকায়, 2650 টাকা। আপনারা যারা যারা শপে ভিজিট করতে চান অবশ্যই এক লাইন এক লাইন 12 পিস। ইয়েলো কালার, সুন্দর একটা ইয়েলো কালারটা দেখেন কত সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার, গলার সামনে দেখছেন কত চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটা কি সালোয়ারটা দেখছেন কত নিখুঁত সালোয়ার এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর দোপাট্টাগুলো দেখেন পিওর কটনের দোপাট্টা, হ্যাঁ মাল্টি কালার, প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু মাল্টি কালারের দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা এরকম সুন্দর মাল্টি কালারের দোপাট্টাগুলো পেয়ে যাবেন কটনের দোপাট্টা দিয়ে মাত্র 2650, 2650 টাকা আপনারা প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে পেয়ে যাচ্ছেন। আমাদের যারা যারা পেজে এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করে দিবেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা অবশ্যই পেয়ে যাবেন। প্রত্যেকটা, এটা কিন্তু জাম বেগুনি কালার, মাশাআল্লাহ জাম বেগুনি কালার, একটা থেকে একটা কালার, একটা থেকে একটা ডিজাইন। কে দিচ্ছে আপনাদেরকে এই সুন্দর ড্রেসগুলো 2650 টাকা। প্রত্যেকটা সালোয়ারে শিবলি ওয়ার্ক করা, আর প্রত্যেকটা কটনের এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজে এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টা 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা। কে দিবে আপনাদেরকে এই সুন্দর ড্রেসগুলো মাত্র 2650 টাকায়, 2650 টাকায় যারা যারা নিতে চান। দোপাট্টাগুলো দেখছেন এত নিখুঁত এমব্রয়ডারি, এত নিখুঁত প্রিন্টের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আপনারা বাস্তবে পাওয়ার পরে বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি আপনাদেরকে 2650 টাকায়। 2650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আজকে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন 2650 টাকা। গুলজির কালেকশন, যারা যারা গুলজির পছন্দ করেন, গুলজির ড্রেস যারা যারা নিতে চান, এটা গুলজির বার্সার নতুন বাসন, নেভি ব্লু কালার, সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টাগুলো কি মাইসুরি কটনের দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক করা। Shafin Fashion দিচ্ছে আপনাদেরকে মাত্র 2650 টাকায়। 2650 টাকা আপনাদেরকে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। আজকের লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত যা ড্রেস দেখবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 2650 টাকায়। আজকের লাইভের কে কে নিতে চান এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, কালো কালার, একটা থেকে একটা ড্রেস পাগল হয়ে যাওয়ার মতো, কি সুন্দর ড্রেসগুলো, কি চমৎকার ড্রেসগুলো, এত সুন্দর। আর মেন আকর্ষণীয় হলো সালোয়ারটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রত্যেকটা সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দোপাট্টাতে ডিজিটাল প্রিন্ট সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর প্রত্যেকটা দোপাট্টা পিওর কটনের দোপাট্টা। কে দিবে আপনাদেরকে এই সুন্দর ড্রেসগুলো আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস মাত্র 2650 টাকা। কফি কালার আছে, সুন্দর একটা কফি কালার, এই কালারটাও দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে 2650 টাকা। প্রত্যেকটা সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কামিজে এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক। কে দিবে আপনাদেরকে এই গুলজির এই সুন্দর সুন্দর বাসনগুলো, এই সুন্দর সুন্দর নতুন বাসনগুলো? আপনাদের পছন্দের পেজ Shafin Fashion দিবে মাত্র 2650 টাকায়। 2650 টাকা। যারা যারা নিতে চান আপনার নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা যারা আমাদের পেজে এখন পর্যন্ত অ্যাক্টিভ থাকেননি আপনারা অবশ্যই অ্যাক্টিভ হন। Shafin Fashion-এ সবাই একটু লাইক দেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা যারা অর্ডার দিতে চান আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টার সাথে প্রত্যেকটা দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। লং 48, বডি 50, 100% কালারের গ্যারান্টি সহকারে পাচ্ছেন গুলজির নতুন বাসন। এটা হলো গুলজির বার্সা। প্রত্যেকটা ভলিউম আপনারা আমাদের কাছে গুলজির ভলিউম পাচ্ছেন 2650 টাকা। এগুলা ছবি আপলোড করা আছে, রিয়াল পিক আপলোড করা আছে। আপনারা অবশ্যই যারা ভিডিও দেখে বুঝতে পারেন না আপনারা অবশ্যই রিয়াল পিক দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের কাছ থেকে। আজকের লাইভের আমি এত ড্রেস আপনাদেরকে দেখাই আপনাদের পছন্দ সুবিধার জন্য। প্রত্যেকটা ড্রেস পিওর কটনের দোপাট্টার সাথে প্রত্যেকটা দোপাট্টার সালোয়ারও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস কে দিবে আপনাদেরকে 2650 টাকা। আপনাদের পছন্দের পেজ, আপনাদের পছন্দের ভালোবাসার পেজ Shafin Fashion দিবে 2650 টাকায়। শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাবো সবগুলোই থাকবে কত? 2650 টাকা। লং থাকবে 48, বডি থাকবে 50, 100% কালারের গ্যারান্টি, অরিজিনাল পাকিস্তানি ড্রেস, তাও গুলজির ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র 2650 টাকা। প্রত্যেকটা সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রত্যেকটা দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা দিয়ে পেয়ে যাবেন 2650 টাকায়। এটা কি কালার? Green colour. দেখেন সালোয়ারের কাজটা দেখেন কত গর্জিয়াস, কামিজের কাজটা দেখেন, দোপাট্টার কাজটা দেখেন। আপনারা বাস্তবে হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আমাদের কথা কাজে আপনারা মিল পাচ্ছেন কিনা। সালোয়ারের পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করার, প্রত্যেকটা দোপাট্টা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা দোপাট্টা। প্রাইস থাকছে 2650, লং 48, বডি 50, 100% কালারের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস।